আপনার নাম কি?
পরিমল সরকার।
এখান থেকে কত দূরে বাড়ি?
এক কিলোমিটার।
এক কিলোমিটার। এখানে কখন এসেছেন আজকে
সকাল আটটায়।
এই মিছিলের জন্য?
হ্যাঁ, পদযাত্রার জন্য।
মানে এই পদযাত্রা, ইনসাফ যাত্রার জন্য কেন এসেছেন?
হ্যাঁ, এই ন্যায্য দাবির জন্য।
এটা ন্যায্য দাবির কথা বলছে
হ্যাঁ, না, নেত্রী বলছে না, নেত্রী দেবী বলছেন, যুব সমাজ বলছেন।
যুব সমাজ বলছে।
হ্যাঁ
আপনার বাড়ির পাশে যে স্কুল, স্কুল ঠিকঠাক চলছে?
হ্যাঁ, ঠিক মতন চলছে না, মাঝে মধ্যে গন্ডগোল হয়ে যাচ্ছে।
আর সরকারি মানে সরকারি স্কুল বলতে যে প্রাইমারি স্কুলগুলো, সেই প্রাইমারি স্কুলের শিক্ষক আছে কম?
আছে কম।
High school?
High school আছে, শিক্ষক প্যারা টিচার দিয়ে চলছে, এমনি শিক্ষক আছে।
আর এমনি উপার্জন কেমন হয়? আপনার কি কাজ করেন?
আমি ফেরিওয়ালা।
আপনি ফেরিওয়ালার কাজ করেন?
হ্যাঁ, আমার ছেলে শিক্ষিত বেকার, পড়াশোনার মধ্যে এখনো আছে, এম এ কমপ্লিট করে মানে বেকারই এখন।
তো ওর চাকরি বাকরির কোনো সম্ভাবনা দেখছেন?
দেখছি না তো,
সেই জন্য কি মিছিলে আসা?
সেই জন্য আসা। এবং আমি আগাগোড়া বামপন্থী করি।
আপনি আশা করছেন এই মিছিলে হাঁটলে ছেলের কাজের একটা ব্যবস্থা কিছু?
হতে পারে আমার ছেলের না হোক, অন্যান্য কারোর ছেলে যদি হয় সেটাই আমার সার্থক। আর যদি ছেলের হয় সেটাও আমার ভালোবাসা এবং কৃতজ্ঞ থাকবো আমি
আপনি এই বামপন্থার সাথে কতদিন থেকে জড়িত?
আমার জন্মের থেকে।
আপনার নামটা কি?
পরিমল সরকার।